নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে ভাত দিয়েই বানাবো। এই যে এখানে কিন্তু এক বাটি আমি গরম ভাত নিয়ে নিয়েছি, আগে থাকতে ভাতটা আমি করে নিয়েছি, সেখান থেকে আমি এক বাটি ভাত নিয়ে নিয়েছি। দেখো এই যে তোমরা যে কোনো চালেই করতে পারো। তো এখানে আমি বাড়ির ভাত খাওয়া সরু চাল দিয়ে তোমাদেরকে দেখাবো। যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে তেঁতুল ভাত। তা তোমরা তো মাছের টক, শাকের টক খেয়েই থাকো, কিন্তু তোমরা কি তেঁতুল ভাত খেয়েছো? তোমরা তেঁতুল ভাতটা কীভাবে করবো দেখবা, তোমরা দেখে বাড়িতে বানাবে। এটা কিন্তু ছোটো বড়ো সবাই পছন্দ করবে। এটা খুব সুন্দর একটা নতুন একটা রেসিপি। তা তেঁতুল ভাত করতে কী কী লাগে সেটা তোমাদেরকে দেখাবো। তাই চলো তোমরা পুরো ভিডিও দেখে আশা করি তোমাদের ভালো লাগবে। তাই চলো তোমাদের কী কী লাগে দেখানো যাক। তেঁতুল ভাত করতে লাগবে এক বাটি ভাত, এটা আমি আগে থাকতে ভাতটা করে নিয়েছি। কারি পাতা, তেঁতুলের কাঠ, তেঁতুলটাকে আমি জলে, অল্প জলে আমি তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছি। বিউলির ডাল সামান্য পরিমাণে, ছোলার ডাল সামান্য পরিমাণে, সামান্য পরিমাণে নুন, সাদা তেল, কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা নিয়েছি আর গোলমরিচ নিয়েছি। এগুলো লাগবে তেঁতুল ভাত তৈরি করতে। ওইদিকে সব জোগাড় করে নিচ্ছি, এদিকে উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। আর শুকনো শুকনো ঘুঁটে দেখো, বাড়িটি ঘুঁটে কি সুন্দর জ্বলছে। আমি কিন্তু ঘুঁটে দিয়েই বেশি রান্না করি। তো উনুনটা ধরে গেছে, উনুনের উপর কড়াটা বসিয়ে দিলাম, দিয়ে কড়াটা একটু গরম করে নেবো। কড়াটা গরম করে নিয়েছি, কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। আর তোমরা এই রেসিপিটা সাদা তেলেই করবে। আর তেলটাকে একটু গরম করে নেবো। তেলটা গরম করে নিয়েছি, তেলের মধ্যে আমি কালো সর্ষে দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, মানে পাঁচ ছটার মতন গোলমরিচ দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। মধ্যে কারি পাতা দিয়ে দেবো, ছোলার ডাল দিয়ে দেবো, বিউলির ডাল দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। এই বিউলির ডালটা, ছোলার ডালটা কিন্তু আমি জলে ভালো করে ধুয়ে আর আধা ঘন্টা আগে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। তোমরা যখন করবে তখন আগে কিন্তু ভিজিয়ে রাখবে ডালটাকে একটু। এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া দিয়ে দেবো। এবার তেঁতুলের কাঠটা দিয়ে দেবো, দিয়ে নাড়ি চাড়িয়ে নেবো। এবার এর মধ্যে আমি ভাতটা দিয়ে দেবো।
একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। দিয়ে এর মধ্যে স্বাদ মতো নুন দেবো, নুনটা তোমরা বুঝে দেবে। এবার কিছুক্ষণ দেবো নাড়িয়ে চাড়িয়ে নেবো। এবার নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, কিন্তু এবার উনানে আঁচটা আমি তুলে দেবো। এই যে দিয়ে কম আঁচে এবার পাঁচ মিনিট ঢেকে দেবো। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিলাম। আর আমি কিন্তু উনানে আঁচটা কমিয়ে দিয়েছি। তোমরা যখন যদি গ্যাসে করো তাহলে গ্যাসের আঁচটা খুব কমিয়ে দেবে। দেখো হয়ে গেছে, দেখো তাহলে অবশেষে আমার তেঁতুল ভাতটা হয়ে গেছে। তোমরা কিন্তু এই তেঁতুল ভাতটা কিন্তু চিকেনের সাথে, মটরের সাথে, মানে খাসির মাংসের সাথে, আলুর দম, মাছের ঝোলের সঙ্গে সব কিছুর সঙ্গে খেতে পারবে এই তেঁতুল ভাতটা। এটা খুব সুন্দর একটা রেসিপি, না করলে বুঝবেই না যে কতটা সুন্দর। মাছের টক খেয়েছো, শাকের টক খেয়েছো, তোমরা ভাতের টকও করে খেয়ে দেখবে, খুব সুন্দর। আর এই এই রেসিপিটা কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু বাড়িতে এরকম বানিয়ে খাবে। এই ভাতটা, এই তেঁতুল ভাতটার সঙ্গে তোমরা চিকেন দিয়ে খাসির মাংসের সাথে আলুর দমের সঙ্গেও খেতে পারবে, খুব সুন্দর একটা। কিন্তু আমরা তো মাছের টক মানে শাকের টক সব খেয়েছি, তোমরা কি ভাতের তেঁতুল ভাত খেয়েছো? তাহলে এটা খাবে, না খেলে তোমরা বুঝতে পারো কত সুন্দর একটা রেসিপি। তাই বন্ধুরা তোমরা পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আমি জানি আরও তোমাদের কাছে নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরের ভিডিও দেখা হবে। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।